পাত্রকে অবশ্যই নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুরের পাত্র হতে হবে। পাত্র অবিবাহিত অথবা শর্ট ডিভোর্সি হতে পারে, তবে সন্তান গ্রহণযোগ্যতা পাবে না। যে কোনো সৎ কর্মজীবী পাত্র হলেই প্রস্তাব করতে পারেন, কারণ পাত্রীর চাহিদা কম, পাত্রীর ঠিকমতো ভরণ পোষণ বহন করতে পারবেন এমন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা কম বয়সী, অবিবাহিত এবং সাংসারিক মনা পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। সাথে আছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী আসমা আক্তার, তার আইডি নাম্বার 129797। তার বয়স মাত্র 22 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি সাংসারিক কাজ করতে পছন্দ করেন, অর্থাৎ আমাদের পাত্রী কম চাহিদা সম্পন্ন এবং সংসারী মনা। আমাদের পাত্রী নোয়াখালীর স্থানীয় বাসিন্দা। তার পরিবারে 3টি ভাই এবং 4টি বোন রয়েছে। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুরের পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 25 থেকে তার উপরে, উচ্চতা হতে হবে 5 ফুট থেকে তার উপরে। পাত্র অবিবাহিত অথবা শর্ট ডিভোর্সি হতে পারে, তবে সন্তান গ্রহণযোগ্যতা পাবে না। এইচএসসি সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। পাত্র যে কোনো সৎ কর্মজীবী পাত্র হলেই প্রস্তাব করতে পারেন, কারণ পাত্রীর চাহিদা কম, পাত্রীর ঠিকমতো ভরণ পোষণ বহন করতে পারবেন এমন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবটি দিতে চাচ্ছেন তারা প্রথমে ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন, আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা চাইলে আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই অবিবাহিত সংসারী মনা পাত্রীর বিয়ের প্রস্তাব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।